নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। খুব গরম, পতিদেবতা আজকে তার নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে যাবে, এখনও তিনি রওনা দেননি আর কি। তো যাই হোক, দেখা যাক কোথায় তারপরে। সবসময় হ্যাঁ, এই যে এতক্ষণে মিনামাসি এলেন। তো আমি জলখাবারটা বানাচ্ছি টুকুরের জন্য। আজকে ডিম দিয়ে ওটসের চিলা বা ওটসের পরোটা যাই বলুন না কেন, সেটাই যে এইরকম হয়েছে। তবে সেটা শুধু টুপুর খাবে না, এটা আমরা সবাই খাবো, মানে আমিও খাবো, মিনামাসি যদি খেতে চায় মিনামাসিও খাবে। তবে মিনামাসি তো মাখন খায় না, ওটা কিন্তু আজকের চা। মাসি মাসি ওটা আজকের চা কিন্তু, হুম, একটু আগে বানানো আর কি, একটু আগে না তাও যাবো অনেকক্ষণ। তো টুপুরটার আমার খিদে পেয়ে গেছে, তার জন্য এটা বেশ চটজলদি হয়েও যায়। এটা ব্যাটারটা আজকে তুলনামূলকভাবে অনেকটাই বেশি, কারণ শুধু ও নয়, আজকে আমিও এটা খাবো। আজকে একটু মোটা হয়েছে এটা, একটু ভেতরটা ভাজতে সময় লাগছে। কালকে তো ভোট মাসি, সকাল সকাল ভোট দিয়া
তাহলে লাগবে না, আমরা বিকেলে যাবো।
তুমি বিকালে যাবা কাজ টাজ ছাইরা? ও তো কালকে শরীর খারাপ ছিল?
সকালবেলা না, থোড়াগুলো ব্যথা করছে, এত ব্যথা না, মনে করে পিঠে করতে পারি না, তাও শুয়ে দেরি হয়ে গেছে।
আচ্ছা না না ঠিক আছে ঠিক আছে। থোড়া, থোড়া মানে হচ্ছে থাই, থাইকে এখানকার মানুষেরা থোড়া বলে।
সাবান নাই গো।
হ্যাঁ সাবান আছে, আছে, বার করতে হবে, সাবান বার করতে হবে। কালকেই ভাবলাম বার করে নেবো, দাঁড়া বার করে দিচ্ছি। এই যে আমারটা রেডি হয়ে গেছে, এবারে চট করে একটু খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। কয়েকদিন থেকে আপনাদের বলছি কাজ হচ্ছে কাজ হচ্ছে, কিন্তু কোথায় কাজ হচ্ছে সেটা ঠিকঠাক দেখানো হচ্ছে না। তো এই যে এই জায়গাটাতে কাজ হচ্ছে, এদিকে পাঁচিলটা এখন চলছে, আর এই যে এই ট্যাঙ্কটা বসানো হয়ে গেছে, এটা মিউনিসিপ্যালিটির জলটা এসে এখানে স্টোর হবে, তারপর একটা পাম্প দিয়ে সেই জলটা উপরে তোলা হবে। এটা শুধু রান্নার কাজে বা আমাদের খাওয়ার কাজে ব্যবহার হবে। কিন্তু আমি আজকে প্রচণ্ড রেগে গেছি আমার শ্বশুরমশাইয়ের ওপরে। উনি লেবারগুলোর ওপর এত চিৎকার করছেন, এত মানে অযথা রাগারাগি করছেন, শেষটায় আমি রাগ করে ওনার ওপর রাগ করে ওপরে চলে এসেছি। লেবারদের সামনে কিছু না বললেও আমি ওনাকে একটু বকেছি আজকে, তারপর ওপরে চলে এসেছি। তারপর আমি ওপরে এসেছি, তার মিনিট পনেরো কুড়ি পর উনি টুকটুক করে আবার ওপরে এসেছেন। এসে এই জায়গাটাতে চুপ করে বসে উনি আমার দিকে অনেকক্ষণ ধরে শুধু তাকিয়ে আছেন, মুখে কোনো কথা নেই, কিন্তু উনি আমার দিকে শুধু তাকিয়ে আছেন। সে চাউনির মধ্যে অসহায়তাটাই মূলত। তা সেটার জন্য খারাপও লাগছিল। পরে আবার আমি নিচে গেছিলাম, বুঝতে পারছিলাম উনি আমাকে কিছু বলতে চাইছেন, কি বা বলবেন। স্ত্রী চলে গেছে, ছেলে এভাবে করে ডিউটি দিতে চলে গেছে, তার প্রচণ্ড টেনশন হচ্ছে, তিনি ব্যালেন্স রাখতে পারছেন না। কিন্তু সেই ব্যালেন্স ভারসাম্যহীনতাটা গিয়ে পড়ছে ওই মানে লেবারগুলোর ওপর। এই যে মিস্ত্রিরা কাজ করছে এখন, এরা কিন্তু ভালো, জানেন তো। মাঝখানে ওই কলের মিস্ত্রিরা খুব বদমাইশি করছিল, কিন্তু এখন যে রাজমিস্ত্রি বা এই যে জোগাড়ি যাকে বলে, এরা কিন্তু আবার বেশ ভালো, এদের কিন্তু কোনো সমস্যা নেই। কিন্তু উনি খুব রাগারাগি করছিলেন। তো যাই হোক, আপাতত তারপর কিছুক্ষণ চুপ করে থাকার পর তারপর আস্তে আস্তে করে কথা বলা শুরু করলেন। তারপর অবশ্য ব্যাপারটা স্বাভাবিক হয়ে গেল।
আজকে শিলিগুড়িতে কালকের তুলনায় কম গরম, কালকে খুব কষ্ট হচ্ছিল কিন্তু আজকে অনেকটাই কম। তো মিনামাসিকে আজকে একটু তাড়াতাড়ি ছেড়ে দেওয়া হয়েছে। মিনামাসির শরীরটা এখনও খুব একটা ভালো নেই, মানুষটি অত্যন্ত সিনসিয়ার, সেই জন্য আসে। শুধু ভাত করা বলেছি, শুধু ভাত করো বেগুন ভাজো, হ্যাঁ তাও সে বেগুন ভাজাটা আমি খাবো না। বেগুন ভাজাটা হচ্ছে নিচেতে মেজো কাকা বেগুন ভাজা খেতে খুব ভালোবাসে, আমার শ্বশুরমশাই একদম পছন্দ করে না, জন্য নিচে বেগুন ভাজতে দেন না। তো একটু বেগুন ভেজে দিলেই হয়। আলপনাদি বলে মাঝে মাঝে যে কাকু ভালোবাসে, তা ঠিক আছে, আমার শ্বশুরমশাই বলে না অত অত্যন্ত বেশি তেল খায় হ্যানা তেনা। আমার শুধু একটাই কথা যে একটা মানুষ তো একাশি বছর বয়স হয়েছে তার, হ্যাঁ এই এত শোক তাপ সহ্য করে তিনি যে বেঁচে আছেন এটাই তো অনেক বড় কথা। তো খেতে পছন্দ করেন একটু করে দিলেই হয়। তো কালকে রাত্রেবেলাতে আমাকে আলপনাদি বললো যে দেখো বৌদি, কাকা এত খেতে ভালোবাসে, কাকু একদিনও করে দেয় না, কাকা নাকি প্রায়ই আলপনাদিকে বলে একটু বেগুন ভেজো না গো আলপনা। তা আজকে আমি মিনামাসিকে বললাম তাড়াতাড়ি ওটা হয়ে যায় তো তুমি একটু বেগুন ভেজে দিও। তো ওটা আমি পুরোটাই পাঠিয়ে দিয়েছি নিচে বেগুন ভেজে। আর টুকুরের জন্য করেছে একটুখানি আলু ভাজা আর ডালটা করেছেন, ব্যাস। মানে ডাল আর আলু ভেজেছেন, বেগুন ভেজেছেন আর ভাত করেছেন, দিয়ে বেরিয়ে চলে গেছেন। তা আমি বলেছি যে মাংসটা তোমাকে আর করতে হবে না, কিছুই করেনি মাংসটা, মাংসটা অন্যদিন তাও মেখে রেখে যায়, আজকে মেখেওছি আমি, হ্যাঁ তো মেখে রেখে বেশ কিছুক্ষণ ছিল, তারপর এখন মাংসটা আমি রান্না করবো, ঠিক আছে। ভালোই খাবার, দুপুরের মাংসের ঝোল আর আলু ভাজা ডাল, আর আমিও মাংসের ঝোল আর ভাত, ব্যাস এই আপাতত। এর বেশি গরমে আর কিছু না খাওয়াই ভালো, সত্যি কথা। সব দিক থেকেই সবারই অসুবিধে, রান্না করতেও কষ্ট, খেয়ে পেটের ভেতর গিয়েও গন্ডগোল। মিনামাসি ঢুকেছে এবং বেরিয়েছে আধ ঘন্টা সময়ের মধ্যে, কিন্তু মানে রান্নাঘর থেকে বেরিয়েছে, কিন্তু বাড়ির থেকে বেরিয়েছে আমাদের, ও যেরকম প্রত্যেক দিন সময় লাগে আমাদের বাড়িতে সেরকম সময় নিচে ঘরটাতে শুয়ে ঘুমাচ্ছিল, শুয়েছিল। তো যাওয়ার আগে আরেকবার উপরে এসেছিলো, এসে আমাকে বলে গেল তোমার বাড়ি আমি ছাড়বো না গো বৌদি, তোমার বাড়ি আমি ছাড়বো না গো বৌদি। কীরকম দেখুন, প্রেশার কুকারে একটা প্রেশারে বসিয়ে দিয়েছে, প্রথমে বড় ওভেনে ডাল বসিয়ে দিয়েছে আর ছোটো ওভেনে বসিয়েছে ভাত। তারপরে এই ডালটা হতে হতে সমস্ত কাটাকুটিও শেষ। তারপর প্রথমে বেগুনটা ভেজে নিল, তারপরে আলুটা ভেজে দিয়ে ব্যাস হয়ে গেল। ততক্ষণে ভাতটা মানে ভাতটা নামলো, ওর কাজও শেষ। তো তা হোক, তারপর খুশি হয়েছে আজকে, মানে কাজের চাপটা কম দেওয়াতে। আর আমার পতিদেবতা ভালোই আছে, সে রিজার্ভে আছে, কিন্তু যে কোনো মুহূর্তে পড়তে পারে তার ডাক। সে যেখানে মেলা প্রাঙ্গণ সবাই চলে গেছে নিজের নিজের বুথে, কোনো কলিগের এমন জায়গায় পড়েছে যেখানে একশো চল্লিশ জন ভোটার, কারো কারোর আবার দুশো জন ভোটার, মানে পাহাড়ি অঞ্চল যেটা হয় আর কি, সেই সমস্ত তাড়াতাড়ি ভোটটা হয়ে যাওয়ার কথা। হুম, এবং পাহাড়ের ভোট মোটামুটি শান্তিপূর্ণ, কিন্তু ওদের একটু অনিশ্চয়তা রয়েছে, যখন তখন যেখানে সেখানে ডাকতে পারে। ওরা একটা নির্দিষ্ট জায়গায় চলে গেছে যেখান থেকে ওরা সবাই অপেক্ষা করছে, আরও মোটামুটি বেশ কিছু মানুষই অপেক্ষা করছেন, তবে একেবারেই তৈরি মানসিক দিক থেকে, যখনই ডাকবে তখনই বেরিয়ে যাবে। তো কোথায় যে পড়বে সেটাই আর কি। এটা আবার আর একটা রকমের চিন্তা যে আদৌ পড়বে কি না, আর কোনো প্রিজাইডিং অফিসার যদি অসুস্থ হয়ে পড়েন বা শরীর টরীর খারাপ হয়, হ্যাঁ, তখন আধ কাজ গিয়ে সেই প্রিজাইডিং অফিসারের কাজটা বুম্বাদাকে ধরতে হবে। কাজে সে ব্যাপারটা প্রথম থেকেই যদি জানা থাকতো যে এই বুথেই পড়েছে, তাহলে ও নিজের মতো করে গুটিয়ে নিয়ে শুরু থেকে কাজটা শুরু করতে পারতো। তো এক্ষেত্রে সেটা হবে না, তবে খুব একটা অসুবিধে হয় না সাধারণত এইসব ব্যাপারগুলোতে, কারণ অনেক দিনের অভিজ্ঞতা। আর যত ইলেকশন পড়ে ঘাড় উঁচিয়ে তো তিনি ইলেকশন ডিউটি করতে যান, এটাই আমার বাবার মতো ব্যাপার। অনেকেই আছে ডিউটি কাটিয়ে নেয়, অনেক কিছু করে, কোনোদিন সে চেষ্টা শতহস্তের মধ্যে যায়নি। ইলেকশন ডিউটি পড়লে যাবো, দেবো, এই হচ্ছে কথা। ঠিক আছে, সে যেটা করছে করুক, সে তার বক্তব্য যে আমি আমার কাজটা খুব ভালো করে জানি, তোমরা তো চিন্তা করো না। ঠিক আছে। হনুমান জয়ন্তীর দিনে দেখলাম বেশ কিছু মানুষ ভিডিও করেছেন, তাদের মধ্যে আমাকে মেনশন করেছেন জন্যই ভিডিওগুলো আমার কাছে আসছে। তার মধ্যে সবগুলো ভিডিও আমি দেখেছি, কিন্তু ভালো লেগেছে। কারো কারো ভিডিও তো খুবই ভালো লেগেছে, কিন্তু একজনের ভিডিওতে দেখলাম তিনি বলছেন যে আমি একচল্লিশ দিনের সংকল্প নিলাম, এবং সেটা তিনি সংকল্প কীভাবে নিচ্ছেন সেটা তিনি দেখাচ্ছেন। দেখুন, কন্টেন্টের যদি জন্য যদি এটা করে থাকেন তাহলে আমার কিছু বলার নেই, কিন্তু যদি সত্যি সত্যি অভীষ্ট লাভের ইচ্ছায় আপনারা এটা করে থাকেন তাহলে বলছি একচল্লিশ দিনের মধ্যে এখন উনচল্লিশ দিন বাকি আছে, সেটা কিন্তু বন্ধ করে দিন। কারণ এরকম জনসমক্ষে সবাইকে দেখিয়ে দেখিয়ে সংকল্প নিলে জীবনেও সে সংকল্প পূর্ণ হবে না, সেটা পাবেনই না আপনি। যদি কোনো অভীষ্ট লক্ষ্যের ইচ্ছায় এটা করে থাকেন তাহলে সবসময় সেটা করবেন গোপনে, যখন আপনার ফলপ্রাপ্তি ঘটে যাবে তখন সবাইকে বলুন। আর আমার কোনো ভিডিওতে আমি এরকমভাবে সরাসরি সংকল্প নিচ্ছি সেরকম আমি দেখাইনি, কিন্তু আমি পূজা পদ্ধতি দেখিয়েছি, আমি আমার উপাসনা পদ্ধতি দেখিয়েছি, কিন্তু সংকল্পের ক্ষেত্রে এটা কিন্তু ভুল হচ্ছে ভাই। যিনি করে থাকুন তিনি কিন্তু ভুল করছেন। কীভাবে সংকল্প নিতে হয় সেটা যদি একটা কন্টেন্ট হয় সেটা অন্য ব্যাপার, কিন্তু আপনি তো দেখছি সেটা করেননি। আমি সংকল্প নিলাম, আমি একচল্লিশ দিন করে দেখবো, বিয়াল্লিশ দিনের মাথায় আপনাদের দেখাবো, এইভাবে হয় না।
এখানে জায়গাটা এসছি, পেছনে পাহাড়। এই জায়গায় আমার ডিউটি পড়েছে এবং রিজার্ভে আছি। এখানে আমাদের রেখেছে অবশ্য। খুব অতি সুন্দর জায়গা, বাকিটা দেখাচ্ছি না, কিন্তু এই পেছনের পাহাড়টা মানে অপূর্ব যাকে বলা চলে। এটা একটু পরে দেখাবো, পরে ফ্রন্ট ক্যামেরা দিয়ে দেখাবো। হ্যাঁ, এর আগেও এখানে এসেছিলাম, তখন অবশ্য অত ভিডিও চল ছিল না, তখন মাথাতেও থাকেনি যে ভিডিও করতে হবে। যাক, দেখাচ্ছি একটু পরে। মানে প্রকৃত অর্থে সুন্দর। উফ, এ দেখুন পাহাড়টা, জায়গাটার নাম করতে পারছি না, কিন্তু জায়গাটা ভারী সুন্দর, সে ব্যাপারে কোনো সন্দেহই নেই। এখানে আছে ক্যান্টিন, এই ক্যান্টিনে বসে আমরা খাচ্ছি সবাই। হ্যাঁ, সত্যি সুন্দর। একটু বড় করে না দেখালে হবে না, অবশ্য একটু কুয়াশা কুয়াশা টাইপের আছে।
সুন্দর জায়গা। এই হচ্ছে খাবার, মাংস দিয়েছে, ভাত দিয়েছে, একটু ওই স্যালাড টাইপের দিয়েছে ভাত, কিন্তু এটাই আপাতত খিদের পেটে যথেষ্ট। হ্যাঁ, এই সামনে এই ভিউটা দেখতে দেখতে আহা, এই খাওয়াটা কিন্তু দুর্দান্ত হবে। Thank you ভাই। ওকে, এই আপাতত একটু একটু বেরিয়েছি। এইটা হচ্ছে রাস্তা জঙ্গলের মাঝখান দিয়ে। এখান থেকে নাকি এ চীনের বর্ডার দেখা যায়, যাই না, কিন্তু জায়গাটা ভারী সুন্দর। এই যে দূরে দেখলে বোঝা যাবে জায়গাটা বেশ সুন্দর। যাই হোক আর কি, সত্যি সত্যি সুন্দর। ধরনের ট্রেকিংই বলা চলে এটা। আর বেশিটা উঠবো না, আবার পনেরো পাঁচ দশ মিনিটের মধ্যে চলে যাব, সস্থানে চলে যাব। এটাই হচ্ছে উদ্দেশ্য, জাস্ট একটু হাত পাটাকায় ছড়ানোর উদ্দেশ্য। যাই হোক, জানি না দেখাতে পারবো কি না। এই যে এই যে হলুদ রঙের যে এই ফলটা হয়ে রয়েছে, এটা হচ্ছে ওয়াইল্ড স্ট্রবেরি। এটা খাওয়া যায়, একটু টক টক, হ্যাঁ ভেরি টেস্টি বলছে মেহরমান, আমার সতীর্থ, ওরও ডিউটি পড়েছে, রিজার্ভেই আছে। এইটা কিন্তু খুব টেস্টি, এক্ষুনি আমরা একটা ভেঙে খেলাম, ভালো খেতে। আরও দুরন্ত একটা দৃশ্যাবলী, এটা না দেখালেই চলছিল না, এত সুন্দর লাগছে না এখান থেকে। অনেকটা উপরে উঠে এসছে কিন্তু, কিন্তু আহা, এটা না দেখালেই চলছিল না, এটা দেখাতেই হতো, দেখাতেই হতো। এই দেখে কাণ্ড সাবধান। Source of citric acid and vitamin C.
Vitamin C.
Beautiful. এই দেখুন, এখান থেকে অনেকটা বেটার দেখা যাচ্ছে। বাবার আমাকে কটা ভেঙে খাইয়েওছে, সুন্দর খেতে কিন্তু, একটা টক টক মিষ্টি মিষ্টি ব্যাপার আছে। অনেকটা উঠে এসছি, অনেকটা। এই হচ্ছে জায়গা। একটা থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ এরকম করে হবে কিনা জানি না, কিন্তু দেখুন
ओके, चाइना बोर्डरको लागि।
এই হচ্ছে জায়গা। ওই রাস্তাটা দিয়ে এলাম আমরা, ওই রাস্তা দিয়েই নামবো। সুন্দর সুন্দর সুন্দর, দারুণ সুন্দর জায়গা, সত্যিই ভালো।
নিশ্চয়ই বুঝতে পারছেন তিনি অত্যন্ত ভালো আছেন। তো আজকে তারা একটি নির্দিষ্ট জায়গায় অপেক্ষা করবেন, কালকের দিনটার জন্য তাদের অপেক্ষা যে যখনই ডাক আসবে তখনই তারা চলে যাবেন। তিনি ছাড়াও আরও বেশ কয়েকজন আছেন যারা এরকমভাবে অপেক্ষা করছেন। আপাতত এখন আমি এবং টুপুর যাচ্ছি বিধান মার্কেটে, একটু কাজ আছে। কালকে জিম করে হাতে অসম্ভব যন্ত্রণা হয়েছে, বা হাতটা জন্য তবু দিনটা চলে গেল, কাউকে কোনো রকম অনুযোগ করার দরকার পড়েনি। কিন্তু যদি ডান হাত হতো আমি কিছু করতে পারতাম না। আমি পুরোপুরি ডান হাতে যেহেতু, সেহেতু অসুবিধা হয়নি সে অর্থে খুব একটা। তো যাই হোক, মা যেহেতু আসবে, মায়ের কিছু কাজ আমাকে সারতেই হবে। ওই খাটটাতে মা শোবেন, আমি মাকে বলেছি, মা বলেছেন ঠিক আছে। এত গরমে সত্যি মা এই ঘরটায় শোয়ার ব্যাপারে মা নিজেও বললেন যে আমার অসুবিধা হবে। তো যার ফলে আমি ওই খাটের জন্য একটা তোষক নেব, মায়ের জন্য একটা শাড়ি কিনবো, বিধান মার্কেটে যখন যাচ্ছি বিধান মার্কেট থেকেই কিনবো। টুপুরের একটা জুতো কিনতে হবে, আর টুকটাক এটা ওটা সেটা একটা ভ্যানিলা এসেন্স কিনবো, এবার টুকটাক আরও ছোটোখাটো জিনিসপত্র যেগুলো এই মুহূর্তে মনে পড়ছে না, ও রাস্তায় যেতে যেতে মনে পড়ে যাবে। তো আর গাছ কেনাটা হয়তোবা আজকেও হতে পারে, কালকে হতে পারে। মোটামুটি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি কী কী গাছ লাগাবো। আর এই সিদ্ধান্তহীনতায় ভুগছিলাম অনেকদিন থেকে। একটা পিটুনিয়া গাছ একেবারেই প্রায় মরে গেছে, টিম টিম করে একটু দু একটা পাতা জোট মানে জাস্ট সবুজ হয়ে আছে, কিন্তু তাতে আবার ফুলও হচ্ছে। এটাও আবার একটা খারাপ লাগার জায়গা ছিল, পরে দেখলাম খারাপ লেগে লাভ নেই, ওটাকে তুলে দেবো, ওটা আর বেশি দিন এমনিতেও থাকবে না। ভাবছি তো আজকাল পরশুর মধ্যেই মরে যাবে, কিন্তু আবার কুড়ি হচ্ছে, আবার ফুল হচ্ছে, কিন্তু আমার বারান্দা বাগানটা বড় শ্রীহীন হয়ে আছে, যার ফলে দেখি একদিনেই সবটুকু করে আনা যায় কিনা, হাতের ব্যথার উপরে নির্ভর করছে। তো চলুন আপাতত কথা না বাড়িয়ে যাওয়া যাক, এত যা বাইরে গরম, জল ছাড়া বেরোনোই যাবে না। কানের দুল না পড়তে পড়তে না একটা অনভ্যাস তৈরি হয়ে গেছে। যদি আর কিছুদিন বয়স কম হতো কানের ফুটো বন্ধ হয়ে যেত, যেভাবে কানে দুল না পড়ার অভ্যেস আমার।
টুপুরের আজকে শরীরটা অতটা ভালো নেই, কিন্তু তবু ওকে নিয়ে বেরোলাম, কারণ ও জুতোটা কিনতে হবে। আর মার্কেট থেকে ওখানে একটা খাদিম হয়েছে, সেখান থেকেই ভাবছি কিনবো। আগে তো হিলকার্ট রোড ছাড়া তো হতো না, খাদিম তারপর বাটা সমস্ত হিলকার্ট রোডে ছিল, কিন্তু এখন ওই বিধান মার্কেটে একটা খাদিমস হয়েছে। তো যার ফলে ও জুতো কিনতে তো ওকে যেতেই হবে। জামা কাপড়গুলো আমি তবু কিনে আনতে পারি, কিন্তু জুতো তো ওকে কিনতেই হবে। আর শিলিগুড়িতে এখানে এসে এখন ওই গোষ্ঠপালের সামনে এসে ছেড়ে দিলাম, কারণ টোটোটা যেতে চাইলো না। আর শিলিগুড়ির রাস্তাঘাট দেখুন এখন অনেকটা খালি, কারণ পরিযায়ী যত টোটো চালক, রিক্সা চালক, তারা প্রত্যেকে নিজের নিজের বাড়ি গেছে। কুচবিহারে যাদের বাড়ি তারা কুচবিহারে ভোট দিতে গেছে, আর মালদাতে ছ তারিখে ভোট, মালদাতে তারা চলে গেছে। আর যেদিন ভোট শেষ হবে তার পরের দিনই সব চলে আসবে তা তো না, তারা সব রয়ে সয়ে আসবে। সেই কারণেতে এখন এতটা খালি খালি সমস্ত রাস্তাঘাট। মায়ের শাড়িটা কিনে নিলাম, তোষক তো কেনা হয়ে গেছে। তারপর টুকিটাকি অন্য কিছু কিনতে এবার মার্কেটের ভেতরে যাব।
টুকুরে হঠাৎ করে শরীর খারাপ করছে, একটা দোকানে বসিয়ে আমি চুপ করে একটা জিনিস কিনতে যাচ্ছি।
বাজারে টুকিটাকি অনেক কিছু কিনেছি, কিন্তু ব্লগ শেয়ার তো মোটেই খুব একটা করতে পারিনি। সারাক্ষণ শুধু দৌড়ে গেছি। টুপুরকে খাদিমের দোকানে বসিয়ে রেখে দিয়ে আমি অন্যান্য সমস্ত কেনাকাটাগুলো ছুটে ছুটে করেছি, কারণ একটা বাচ্চাটা একটা দোকানে বসে আছে, ওকে কাহা তোকে একটা দোকানে বসিয়ে রাখবো বলুন। শুধু জুতোর দোকানটা কিনতে হতো, সেজন্য জুতোর দোকানেতেই ওকে নিয়ে গিয়েছিলাম। আর শাড়ি টাড়িগুলো ওগুলো যেহেতু ওই জুতোর কেনার আগে হয়েছিল তাই জন্য আমার সাথে ছিল। শরীরটা খারাপ করছে, মাথার ভেতর তো এই জিনিসটা আমার চলছিল যে ওর শরীরটা ভালো নেই ভালো নেই, তাড়াতাড়ি করতে হবে, সেজন্য ব্লগটা মোটেই খুব একটা বাজারেতে করতে পারিনি।
বাড়ি এসেছি, কোনো রকমে জামাটা ছাড়লাম, ছেড়ে এখনই ঊর্ধ্বশ্বাসে দৌড় মারতে হবে হচ্ছে আমাকে জিমের উদ্দেশ্যে। যেগুলো কিনেছি সেগুলো মানে অনেক কিছুই, কিন্তু ছোট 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 জিনিস। টুকুরের দুখানা জুতো কিনেছি, তারপর কিনেছি আমার একটা শাড়ি, ঘরে পরবার ছাপা শাড়ি, তারপর ওই একটা আইব্রো পেন্সিল, তারপরে একটু মুদিখানার জিনিসপত্র, এই সবগুলোই কেনাকাটি হয়েছে। আর জন্য ওই তোষকটা কিনে এনেছি মায়ের জন্য, ওটা কালকে রোদ্দুরে দিয়ে তবে পাততে হবে। তারপর আগে খাওয়া দাওয়াটা মিটিয়ে নিই, কারণ আমি গায়ে জল পড়লেই আমার বড্ড অবসন্ন লাগে, আমি আর কিছু করতে পারি না। তো ওই জিমেতেই আমি মোটামুটি ঘামটা শুকিয়ে নিয়েছি, তার ফলে আমার কোনো অসুবিধা এখন আর হচ্ছে না। আমি কাজ টাজগুলো গুটিয়ে নিয়েছি, টুকুরকে খেতে দিয়ে নিয়েছি। আজকে রাত্রে না আমার একদম বাসন মাজতে ইচ্ছে করছে না, কারণ আমার হাতটা ভীষণ ব্যথা করছে। আচ্ছা, আমি কমেন্টগুলো একটু চেক করছিলাম, তাতে দেখলাম বিভিন্ন জনে, যেহেতু ওর কথা বলেছি, ভাইটির কথা, সেহেতু বিভিন্ন জনে বিভিন্ন মত দিয়েছেন, সেটা খুব স্বাভাবিক। যেমন একজন দেখছি লিখেছেন যে তাদের তিনিও এলিজিবল ছিলেন, কই তখন তো কেউ এত দুঃখ করেনি বা ইত্যাদি ইত্যাদি ব্যাপার। তারপরে যারা এলিজিবল হয়েও পাচ্ছে না, রাজপথে বসে আছে, তাদের জন্য তো কেউ কিছু বলছে না। এই প্রসঙ্গে একটা কথা, যে আমি নিজেই তো এটার শিকার। হ্যাঁ, আজকের ডেটে দাঁড়িয়ে আমি বুঝতে পারি যেটা হয়েছে সেটা আমার জন্য ভালো হয়েছে, সেটা আজকের দিনে আমি বুঝতে পারি। কিন্তু যখন এই রেজাল্টটা এসেছিলো আমারও তো ভয়ঙ্করভাবে আমি ভেঙে পড়েছিলাম, কারণ পরীক্ষা এত ভালো হয়েছে, এত কিছু, এবং তারপরে আনুষঙ্গিক অনেক কিছু, সেগুলো এখন আর আমি বলতে চাই না, কারণ সেই প্রসঙ্গটা এখন আমার জন্য অপ্রাসঙ্গিক, সত্যি কথা। কারণ আমি খুব ভালো আছি, আমার এই ভদ্রলোক আমাকে খুব ভালো রেখেছেন। আমি হয়তো বা আউটস্ট্যান্ডিং টিচার হতে পারতাম না আজকের ডেটে দাঁড়িয়ে, আমি সেটা বুঝতে পারি। আবারও বলছি, কিন্তু সেটা আজকের দিনের উপলব্ধি। কিন্তু সেই মুহূর্তে সেই অনুভূতিগুলো তো মিথ্যে নয়। কিন্তু সেই দিন আমার ওইটা হয়েছিল জন্য আজকে যেটা হয়েছে আমি সেটাকে সমর্থন করব, বা যারা সত্যি সত্যি মানে দুর্ভাগ্য তাদের একেবারে সাংঘাতিকভাবে গ্রাস করেছে তাদের সহানুভূতি দেখাবো না, এটা তো হতে পারে না ভাই।
আমি পাইনি, তারা সে সময়টা পেয়েছিল। আর যারা এতদিন ধরে কি বলবো মানে এই রাজপথে বসে আছে, তারা কি কেবলমাত্র শুধু এই জন্য বসে আছে? ভালো করে নিজের মনকে একবার বা যুক্তি দিয়ে একটু বিচার করে দেখুন তো যে তারা কি কেবলমাত্র এই জন্য বসে আছে যে আপনারা দু হাজার বারো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত কটা এসএসসি হয়েছে হাতে গুনে দেখুন। ওই এসএসসিতে যত রিক্রুটমেন্ট হয়েছে তাই জন্য তারা পায়নি, প্রচুর দুর্নীতি তো হয়েইছে, সেটা তো হয়েছে, কিন্তু তাদের বসে থাকা কি কেবলমাত্র ওই দশ হাজার দুর্নীতি হয়েছে সেই জন্য? দুর্নীতিগ্রস্তরা সাজা পাক, সেটা আমি আগাগোড়াই বলছি, কিন্তু ভালো করে ভেবে দেখুন তো, আজকে যদি সেই দু হাজার এগারো সাল পর্যন্ত যেরকম নিয়মিত এসএসসি হতো, হয়ে এসেছিল, সেই এসএসসিটা যদি এখনও হতো তাহলে কি এই সমস্ত মানুষগুলো কোথাও না কোথাও চাকরি পেয়ে যেত না? তারা প্রত্যেকে তো এলিজেবল, তারা পড়াশোনাটা করেছে, তাই নয় কি? হাতে গুনে দেখুন, টেট ধরে সাবজেক্ট ধরে কটা এসএসসি হয়েছে। যদি এসএসসিটা নিয়মিত হতো না, তাহলে অনেকগুলো স্কুল জুনিয়র হাই থেকে হাই হতো, হাই থেকে উচ্চ মাধ্যমিক হতো, শিক্ষক সংখ্যা নিশ্চয়ই তার রিকুইজিশন বাড়তো, এটাতে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। যারা এতদিন ধরে হাপিত্যেশ করে বসে আছে তাদের প্রতিবাদটা যেমন এখানে যে প্রচুর দুর্নীতি হয়েছে, কিন্তু তাদের প্রতিবাদটা কিন্তু এটাও যে ওটি স্বাভাবিক হোক, ওটি একটি স্বাভাবিক ছন্দে পরীক্ষাটা আপনারা আবার নিন, পরীক্ষাটা আবার নিন, আবার এসএসসিটা স্বাভাবিকভাবে চালু হোক, যেরকম আগেটা হতো, তেমন যদি না হয় দু বছরে একবার হলেও হোক, তাতেও তো ছটা এসএসসি হয়ে যাওয়ার কথা, সেটা কি হয়েছে? আর আপনারা কি জানেন প্রত্যেকটা স্কুলে, সরকারি স্কুলে একদম ভর্তি ভর্তি টিচার আছে? আমি তো জানি যে দিদিমণি তার সাবজেক্ট ভূগোল, তিনি বেশ উঁচু ক্লাসে গিয়ে অঙ্কও করাচ্ছেন, আবার তিনি পিটিও করাচ্ছেন, আবার তিনি বাংলাও ক্লাস নিচ্ছেন, আবার তিনি জীবন বিজ্ঞানও পড়াচ্ছেন পড়াচ্ছেন হচ্ছে, এটা হচ্ছে। গ্রামগঞ্জে প্রত্যন্ত জায়গায় গিয়ে দেখুন এরকম হচ্ছে। শুনুন, যে কোনো শিক্ষিত মানুষেরাই বলবে সরস্বতীর ভাঁড় ফুটো করে লক্ষ্মীর ভাঁড় ভরা যায় না, সেটা ফুটো কলসি, সেই কলসি জীবনেও ভরে না। একটা সমাজকে উন্নত করতে গেলে প্রথমে সরস্বতীকে সাধনা করতে হয়, তারপর লক্ষ্মী আপোষে আসে। আর সেই সমাজ অতি ডেঞ্জারাস যারা সরস্বতীর টপকে লক্ষ্মীর সন্ধান পেয়ে যায়। লক্ষ্মী সরস্বতী দুই বোন পাশাপাশি চলে, এবং সরস্বতীকে পুজো করবো না, সে লক্ষ্মী হোক বা অন্নপূর্ণা হোক, ব্যাপারটা ওই একই, ব্যাপারটা ডেঞ্জারাস। এটা কিন্তু আমি বলবো। কারা আমার কথা কিভাবে নিচ্ছেন আমি জানি না, আমি সত্যিই জানি না, কিন্তু এটা কিন্তু আমি বারবার বলবো যে দুর্নীতি হয়েছে এটা ঠিক, কিন্তু এখন যে যে ছেলেমেয়েগুলো ফেসেছে প্রত্যেকে দুর্নীতিগ্রস্ত নয়, প্রত্যেকে দুর্নীতিগ্রস্ত নয়। আর একজন লিখেছেন যে ভগবান ভালোর ভার খারাপ ভালো তার, হ্যাঁ অবশ্যই তাই, অবশ্যই তাই। যে ছেলেটি ভাইটি আমার, তার মায়ের কথা আমি শুনলাম, তিনি আকাশ বিদীর্ণ চিৎকার করে বলছেন আমার কপালের দোষ, আমার প্রারব্ধ।
প্রারব্ধ, নিশ্চয়ই আমি এটা খুব মানি, কোথাও না কোথাও কিছু না কিছু প্রারব্ধ আছে। তার বক্তব্য যে তিনি, তার ছেলে তো একটু দূরে চাকরি হচ্ছে, তো সব প্রত্যেকদিন বাইক নিয়ে যাতায়াত করে। সে বলছে বাবা, এবার সেটা কি চিৎকার করে করে বলছে, বাবা তুই আমাকে এই বাড়িতে একা রেখে যাবি, তুই বউ বাচ্চা নিয়ে তো যেখানে চাকরি সেইখানে তুই থাকবি, আমার সাথে সাথে থাকলে আমি তো অপয়া, আমি তো অপয়া, আমার সাথে আছিস জন্য তোর এরকম হয়েছে, আমার প্রারব্ধ তোকে লেগে গেছে। এটা ভদ্রমহিলা চিৎকার করে বলছেন। সমস্ত মানুষদের মানে বিনা মেঘে বজ্রপাত হয়েছে না, তাদের বাড়ির অবস্থা যে কি, হয়তো ক্যামেরার সামনে তারা স্বাভাবিকভাবে কথা বলছে, তাদের মনের ভেতর যে কি চলছে সেটা তারাই জানে। আর কিছুটা আমরা উপলব্ধি করতে পারছি। তারা অবশ্য কেউই এখন নেই, মানে আমি যে ভাইটির কথা বলছি তারা কলকাতা গেছে এখন। তবে এটা কিন্তু ঘটনা, আমি আমার দেশের যে সর্বোচ্চ আদালত তার উপর ভরসা রাখছি, ব্যাপারটা হয়তো বা মিটে যাবে, এটা আমার মনে হচ্ছে। কিন্তু এককালে আমার হয়নি, আমি এলিজিবল জন্য, আজকে যারা হয়েছে এবং যারা দুর্ভাগ্যজনকভাবে এটা শিকার হয়েছে, আমি তাদের পাশে দাঁড়াবো না, এটা হতে পারে না। সব কাজ শেষ হয়ে গেছে, স্নানও হয়ে গেছে, কিন্তু চুলটা এক মগ জল ঢেলেছি, খোঁপা যেহেতু করা আছে সেহেতু আমার মনে হয় না যে পুরো চুলটা ভিজবে, ভেজেনি বোঝাই যাচ্ছে, কিন্তু যেটুকু ভিজেছে সেইটুকু যে শুকিয়ে নিয়ে শোবো, আমার শরীরে সেটুকু শক্তিও নেই। আজকে এত প্রকাণ্ড একটি খাট আমার একার, হুম, আমার মেয়ে ওই খাটটাতে শুয়েছে। তো ঠিক আছে, একটু ফেলে সরিয়ে শোবো আজকে, মাঝামাঝি নিয়ে যাবো বিছানা বালিশটাকে, তারপরে একদম হাত পা ছড়িয়ে শোবো। তো ঠিক আছে বন্ধুরা, আজকে দিনের জন্য ব্লগটাকে শেষ করতে চাই। কালকে আমাদের ভোট, শ্বশুরমশাইকে নিয়ে যেতে হবে ভোটের ওখানে, আমিও যাবো, আমিও ভোট দেবো। তো কখন করি জানি না, মানে কখন বেরোবো জানি না। তো দেখি কালকে যদি আবার ওই মিস্ত্রি দাদারা কাজ করতে আসেন তাহলে সকাল সকাল চলে গেলেই ভালো। ওদের তো দশটা থেকে কাজ শুরু হয়, তো তা তার আগেই চলে যেতে হবে। আর আলপনাদি কালকে আসবে না বলেই গেছে অবশ্য। ঠিক আছে, মিনামাসি আবার আসবে, মিনামাসিদের এখানে ভোট, মিনামাসি সব কাজকর্ম সেরে আবার একবারে বিকেলবেলাতে ভোট দেবে। ওর বক্তব্য যে এই অঞ্চলটাতে সকালবেলাতেই ভোট, ভোটের লাইনে বেশি মানে ভিড় হয়, কারণ সবাই সকালবেলায় ভোট দিয়ে তবে কাজে যায়, তাই জন্য বিকেলবেলায় ফাঁকা ফাঁকায় যাবে। তো এখন আপাতত এই হলো খবর। তো যাদের আমার কথা আজকে ভালো লাগেনি তাদের কাছে আমি ক্ষমা চাইছি। এটা আমার লাইফস্টাইল ব্লগিং চ্যানেল, কিন্তু আমি সমাজের বাইরে নই। পুরো প্যানেলটাকে বাতিল করে দেওয়াটা আমার কাছে খুব কষ্টজনক মনে হয়েছে ব্যাপারটাতে, সেজন্যই আর কি এত কথা। আর তাছাড়াও আরও এমন কিছু কথা যেগুলো এর আগেও হয়তো বা বিভিন্ন ব্লগে আমি বলেছি, আজকে এমন কিছু নতুন কথা বলিনি। তবে এই ধরনের টপিকগুলো খুব একটা ব্লগে না আনাই ভালো আর কি, কারণ আমার জীবনযাপন সেটাই থাকুক, কিন্তু কখনো কখনো মনটা বড় খারাপ করে, তাই জন্য মুখ দিয়ে কত কত কথা বেরিয়েই যায় হয়তো বা। তবে লাইফস্টাইল ব্লগিং মানে শুধু আমি কি খেলাম, কি রান্না করলাম, কোথায় গেলাম, কাকে কি উপহার দিলাম সেটা নয়। আমরা যে সমাজটায় থাকি সে সমাজটার প্রতিফলনও তো আমাদের জীবনে পড়ে, সেটুকুকে ঢাকা দিয়ে যে লাইফস্টাইল ব্লগ হয় হয়তো সেটাও সত্যি, কিন্তু এটা আমি আমার মতো করে, এটা আমার জীবন, আমি এভাবেই বাঁচি, আমি এভাবেই বলি, সেজন্য হয়তো আমার ব্লগগুলো এরকমই হয়। আবারও বলছি, কারোর মনে যদি কোনো আঘাত দিয়ে থাকি তাহলে আমি ক্ষমা প্রার্থী। এই দেখা হচ্ছে কালকে। যদি আমার ভিডিও ভালো লাগে, যদি আমার চ্যানেল ভালো লাগে, আমার কথা ভালো লাগে, আমার জীবনযাপন ভালো লাগে, তাহলে আমার চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে, দেখা হচ্ছে কালকে। ততক্ষণের জন্য টাটা।